আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল পাওয়ারল্যান্ড বিডি, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরো একটা পিসি বিল্ডের অফার নিয়ে। এর আগে সিমিলার একটা প্যাকেজ ছিল আমাদের 21,500 টাকায় মনিটর সহ, ঠিক সিমিলার প্যাকেজ নিয়ে আসছি আমরা এবার 20,000 টাকায় এবং মনিটর সহ। এই প্যাকেজটা আসলে কারা নেবেন? যারা আসলে ফ্রিল্যান্সিং শিখতে যাচ্ছেন এবং ফ্রিল্যান্সিং এর স্টেডলি সব ধরনের ধাপ যারা শেষ করতে যাচ্ছেন, স্মুথলি করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। যারা গেমিং পারপাস কাজ করতে চান, অর্থাৎ ফ্রি ফায়ার, পাবজি কিংবা আদার্স এই রেঞ্জের যে গেমগুলি আছে, এই গেমগুলি যারা খেলতে যাচ্ছেন স্মুথলি খেলতে পারবেন। যারা ভিডিও এডিটিং করেন, বিশেষ করে যারা ভিডিও এডিটিং করেন, স্মুথলি করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। অফিসিয়াল সব ধরনের কাজ তো আপনি করতে পারবেনই। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Core i5 এর 6 জেনারেশন একটি প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই প্রসেসরটিতে 6500 মডেলের প্রসেসর, 4 core 4 thread 6 MB ক্যাশের একটি প্রসেসর, 530 ইন্টেল UHD graphics, অর্থাৎ 2 GB পরিমাণে একটা ইন্টেল UHD graphics থাকার কারণে কিন্তু আপনি অনায়াসে gaming purpose, freelancing, video editing এই কাজগুলি আপনি সমাধান করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। ভিউয়ার্স, কোর 2 থেকে 9 জেনারেশন পর্যন্ত সকল প্রসেসর খোলা বাল্ক আকারে আসে, ট্রেতে আসে। ম্যাক্সিমাম ভিডিওতে আমরা একটা বক্স দিয়ে ভিডিও করে থাকি, কিন্তু এই প্রসেসরটি ভিউয়ার্স খোলা থাকার কারণে টেনশন নেওয়ার কোনো কারণ নাই। টোটাল প্যাকেজের সাথে প্রসেসরটির আমরা ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি 1 বছর। টোটাল প্রসেসরটির প্রাইস থাকবে ভিউয়ার্স 4000 টাকা। এটার সাথে একটা কুলিং ফ্যান অ্যাড করেছি আমরা, কুলিং ফ্যানের প্রাইস থাকবে ভিউয়ার্স 300 টাকা, অর্থাৎ প্রসেসর কুলিং ফ্যান সহ প্রাইস থাকবে হচ্ছে 4300 টাকা। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি গিগাবাইট ব্র্যান্ডের H110 মডেলের একটি মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডের এগেনস্টে চাইলে কেউ গিগাবাইট, আসোস এই ধরনের মাদারবোর্ড নিতে পারবেন এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটিতে আপনার র্যাম স্লট থাকবে দুইটা, যেটাতে DDR4 RAM supported, 4 4 8 8 8 16 16 দুগুণে 32 GB পর্যন্ত আপনি আপগ্রেড করতে পারবেন। ইন্টেলের 6 জেনারেশন এবং 7 জেনারেশন সকল প্রসেসর সাপোর্টেড, VGA পোর্টের পাশাপাশি আপনি HDMI port তো পাচ্ছেনই, এবং একদমই ফ্রেশ একটা কন্ডিশন মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটির প্রাইস থাকবে ভিউয়ার্স 4500 টাকা। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন 1 বছর, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 2 বছরের। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি DDR4 এর 2666 মেগাহার্টজের হিটসিন সহ একটা গেমিং র্যাম থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই র্যামটির আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন লাইফ টাইম, অর্থাৎ একটা দিবেন একটা নিবেন, এরকম একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। র্যামটির প্রাইস থাকবে ভিউয়ার্স 2100 টাকা এবং এটার ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি লাইফ টাইম। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা SSD storage হিসেবে রেখেছি 128 জিবি সাতা SSD হিসেবে রেখেছি এই পিসি বিল্ডের সাথে। কিং স্পেসের সাতা SSD থাকবে এই পিসি বিল্ডের সাথে। এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছর, তাও ইনস্ট্যান্ট, অর্থাৎ একটা দিবেন একটা নিবেন, এরকম একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। যদিও আমরা প্রাইজে কম্বিনেশন রাখার জন্য 128 জিবি রাখতে হয়েছে। আপনার যদি বাজেট বেশি থাকে 1000 টাকা অ্যাড করে 256 নিতে পারেন, কিংবা 1200 টাকা অ্যাড করে আপনি 500 জিবি একটা হার্ড ডিস্ক অ্যাড করে নিতে পারেন এই পিসি বিল্ডের সাথে। এসএসডির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছরের। ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করেন পাওয়ার ল্যান্ড বিডি চ্যানেল। চাইলে আপনি স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে চাইলে সরাসরি কথা বলতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা ক্যাসিং হিসেবে রেখেছি পিসি পাওয়ারের 240-05 মডেলের একটি কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই কেসিংটি সামনে পাচ্ছেন টেম্পার গ্লাস, সাইডেও পাচ্ছেন টেম্পার গ্লাস, সামনে পাচ্ছেন দুটি RGB fan, অর্থাৎ ARGB fan. প্রতিটা পাঞ্চে আপনি চেঞ্জ করতে পারবেন। আপনি ভিডিওতে যেরকমই দেখতে পাচ্ছেন চেঞ্জ হচ্ছে। কেউ যদি চান যে কালারটা অফ করে রাখবেন, লাইট ফ্যানটা চলবে, এরকমেরও অপশন থাকছে। যেমন ফ্যানটা চলছে, লাইটটা অফ, আবার যখন প্লেস করবেন তখন কিন্তু কালারটা চলে আসবে আবার। এবং পিছনে কিন্তু আরো একটা 80 mm এর ফ্যান থাকছে, সাইডেও থাকছে টেম্পার গ্লাস, সামনেও থাকছে টেম্পার গ্লাস ফ্যান সহ। এবং এই পিসিটিতে, এই কেসিংটিতে আপনার পাওয়ার সাপ্লাই থাকছে ইনবিল্ট, পিসি পাওয়ারের জেনুইন 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটির আপনি 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্যাকেজটি চালানোর জন্য এনাফ। এবং এই পাওয়ার সাপ্লাই সহ এই কেসিংটির প্রাইস থাকবে ভিউয়ার্স 3400 টাকা। পাওয়ার সাপ্লাইয়ের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 2 বছরের। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি, এটা হচ্ছে পিসি পাওয়ারের লাইটিং কম্বো একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এবং এটাই হচ্ছে আপনার 1 বছর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। লো লাইটে যারা কাজ করেন, রাফ অ্যান্ড টাফ যারা ইউজ করতে যাচ্ছেন, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এই কিবোর্ড মাউসটির প্রাইস থাকবে ভিউয়ার্স 1000 টাকা, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 1 বছর। কেউ যদি চান যে মনিটর ছাড়া এই পিসি বিল্ডটি পারচেস করবেন, মনিটর ছাড়া এই পিসি বিল্ডের সেটআপ আসবে আপনার অনলি 16,000 টাকা। 16,000 টাকা হলে এরকম এই চমৎকার সেটআপটি আপনি নিতে পারবেন। যা বাজেট যদি আপনার মনিটর সহ থাকে, 19 ইঞ্চি মনিটর নিতে পারবেন আপনি আমাদের কাছ থেকে মাত্র 4000 টাকায়। অর্থাৎ 19 ইঞ্চি মনিটর সহ এই পিসি বিল্ডের প্রাইস ধরা হয়েছে ভিউয়ার্স 20,000 টাকা। কারো যদি মনিটর বড় লাগে, এক লাস্ট মনিটর নিতে পারবেন, বর্ডার সহ মনিটর 5500 টাকা, 22 ইঞ্চি মনিটর। কেউ যদি চান যে বর্ডারলেস মনিটর নেবেন, ইসোনিক ব্র্যান্ডের নিতে পারেন, সেক্ষেত্রে প্রাইস আসবে আপনার 7500 টাকা। অর্থাৎ 22 ইঞ্চি যদি বর্ডারলেস নেন, প্রাইস চলে আসবে আপনার 23,500 টাকা। 22 ইঞ্চি বর্ডার সহ নিলে প্রাইস আসবে আপনার অনলি 21,500 টাকা। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করবেন এবং আপনাদের প্রয়োজন হলে সরাসরি শপটি ভিজিট করবেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Market, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 8-এ। শপ নাম্বার হচ্ছে 846 47 48। এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।